সালাম আলাইকুম। সম্প্রতি আমরা বন্ধুরা সিঙ্গাপুর ঘুরতে গিয়েছিলাম। আমরা সিঙ্গাপুরে কিভাবে গিয়েছি, কোথায় কোথায় গিয়েছি, সমস্ত বিষয় নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও থাকবে। আজকে ভিডিওটির প্রথম পর্ব। আজকে আমরা কিভাবে বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে গিয়েছিলাম এবং কোন এয়ারলাইন্সে গিয়েছিলাম, ভিডিওতে এই বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। আমরা বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে ফাইনাল বোর্ডিং করার আগে লাউঞ্জে কিছুক্ষণ রেস্ট নিতে ঢুকলাম। লাউঞ্জটি ইবিএল এর স্কাই লাউঞ্জ। আমাদের বন্ধু আশকারির ইবিএল এর ক্রেডিট কার্ড আছে, যার কারণে তার লাউঞ্জ ব্যবহারের ফ্যাসিলিটিস আছে। এই কার্ড দিয়ে আশকারি এবং শওকত ঢুকেছিল, আর আমি ঢুকেছিলাম প্রায়োরিটি পাস দিয়ে। ইবিএল এর এই স্কাই লাউঞ্জের পরিবেশ এবং খাবারের মান যথেষ্ট প্রশংসার দাবিদার। ওদের খাবার আসে ওয়েস্টিন হোটেল থেকে। বলে রাখি, আমরা এবার সিঙ্গাপুর যাচ্ছি থাই এয়ারলাইন্স করে এবং আমাদের ফ্লাইটটি ছিল রাত দুইটার দিকে। আমরা তাই আগে ফ্লাইটে ওঠার আগে লাউঞ্জে ঢুকে ভালো করে ডিনারটা সেরে নিচ্ছি। লাউঞ্জ ব্যবহারের একটি টেকনিক বলে দিচ্ছি। আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড থাকে এবং আপনার ব্যাংক যদি প্রায়োরিটি পাস ইস্যু করে, তাহলে ওই প্রায়োরিটি পাস দিয়ে আপনি এয়ারপোর্টের যে কোনো লাউঞ্জে ঢুকতে পারবেন। অধিকাংশ লাউঞ্জেই প্রায়োরিটি পাস অ্যালাউ করে। আর ফ্লাইটে ওঠার আগে লাউঞ্জ ব্যবহার আমি খুব এনজয় করি। আমরা এখন ফ্লাইটে উঠতে যাচ্ছি। আমরা এবার যে ফ্লাইটে করে সিঙ্গাপুর যাচ্ছি তা মূলত একটি ট্রানজিট ফ্লাইট। এটি থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইট। আমরা এই এয়ারলাইন্সে যাচ্ছি শুধুমাত্র সময়টি উপযুক্ত ছিল বলে, অর্থাৎ আমাদেরকে দশটা এগারোটার দিকে সিঙ্গাপুর নামিয়ে দিবে। অন্যান্য যেসব ফ্লাইটগুলো ছিল তার টাইমিং এবং যে ট্রানজিট টাইম সব কিছু আমাদের জন্য উপযুক্ত ছিল না। আমাদের এইবারে ট্রানজিট টাইমটি শুধুমাত্র দেড় ঘন্টার একটা ট্রানজিট টাইম এবং আমাদের যে হোটেল চেকিংয়ের টাইমটাও একেবারে টাইম পারফেক্ট সময়ের মধ্যে পড়েছিল, যার কারণে আমরা এই ফ্লাইটটি বেছে নিয়েছি। ফ্লাইটে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে আসলো।
নিচে ব্যাংকক এয়ারপোর্টের আশপাশের শহরের দৃশ্যটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা ব্যাংকক এয়ারপোর্টে নেমে পরবর্তী গন্তব্যের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই হলো ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্ট। এয়ারপোর্টটি বেশ বড় এবং খুবই সুন্দর। হাঁটা চলার দুপাশে প্রচুর souvenir shop, duty free shop এবং খাবার দোকান। এই ব্যাংকক এয়ারপোর্টে আমরা এক ঘন্টা তিরিশ মিনিটের ট্রানজিট নিয়েছিলাম। এই এক ঘন্টা তিরিশ মিনিট আমাদের চোখের পলকেই চলে গিয়েছিল। আমরা তাই পরবর্তী গন্তব্যের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের নেক্সট ফ্লাইট ব্যাংকক থেকে সিঙ্গাপুর, অর্থাৎ সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে আমাদের লাস্ট ডেস্টিনেশন। আমরা এখন সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। চাঙ্গি এয়ারপোর্ট বিগত কয়েক বছরের জরিপে বিশ্বের সবথেকে বেস্ট এয়ারপোর্ট হিসেবে স্বীকৃতি লাভ করে। সিঙ্গাপুরের বর্তমান ইমিগ্রেশন প্রসিডিউরটি খুবই ফাস্ট। এখানে কোনো ইমিগ্রেশন অফিসার নেই এবং কোনো পুলিশও নেই। জাস্ট আপনার পাসপোর্টটি মেশিনে স্ক্যান করে ছবি তুলে, অটোমেটিক মেশিনের মাধ্যমে ছবি তুলে আপনি চলে যাবেন। আমরা নেমেই আগে এয়ারপোর্ট থেকে একটি সিম নিয়েছি। সিম নেওয়ার পর আমরা গ্র্যাব অ্যাপ ডাউনলোড করে গ্র্যাবের মাধ্যমে ট্যাক্সি কল করে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
অবশেষে সিঙ্গাপুরে পৌঁছে আমরা হোটেলে চেকিং করছি। এ হলো আমাদের হোটেল। আমরা এ হোটেলে চার রাত ছিলাম। হোটেলে চেকিং করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা পরবর্তী গন্তব্যের দিকে রওনা দিয়েছি। আমাদের এই সিঙ্গাপুর ভ্রমণে আমরা কোথায় কোথায় গিয়েছি এবং কি কি দেখেছি তা আমি পরবর্তী পর্বের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। এই পর্বে আমি শুধুমাত্র সিঙ্গাপুরে আমরা কিভাবে এসেছি এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি। আজকের পর্বে এতটুকু। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রেখে এখনই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।